এরপর বলা হচ্ছে what is the synonym of the word jovial? Jovial, jovial কথাটির Synonym কি? কনফিউজিং আছে, গুরুত্বপূর্ণ আছে। তাহলে জোভিয়াল কথাটির Synonym আমরা যদি বলি, জলি আছে, হ্যাপি আছে, গে আছে, নান অফ this আছে। বলেন তো এটা কি হবে? আমার যারা পূর্বতন স্টুডেন্ট আছেন তারা এগুলো একেবারে পানি পানি খুব ইজিলি পারবেন। যারা আছেন পুরো পুরনো আগে পড়েছেন যারা আমার কাছে, তারা একেবারে ভোলার কথাই না। এবং মজার একটা ব্যাপার হচ্ছে আমাদের পড়াটা ক্লাসের মধ্যে বেশি হয়ে যায়। অনেকেই অ্যান্সার করছেন হচ্ছে জলি। হ্যাঁ, ডেফিনেটলি আমরা এটাকে জলি বলবো। জোভিয়াল কথাটির অর্থ কি? আমুদে বা আনন্দপ্রিয়, যেটাকে আমরা জলি বলতে পারি। কিভাবে মনে রাখতে পারি খেয়াল করে দেখেন, জোভিয়াল কথাটির সাথে উচ্চারণগত দিক থেকে জোভান নামের একটা লোকের মিল আছে। জোভান নামের একটা ছেলে আছে, ওই যে বাংলাদেশের নাটক টাটক করে। তো সে কিছুদিন আগে ওই যে একটা নাটক করেছিল না ঈদের মধ্যে নাকি কখন যে বেরোয়েছিল, সে যে গান গাইতে গাইতে কান্না করে দেয় এবং সেটা দেখে সবাই ট্রল করেছিল। তো যাই হোক, সেই জোভানের কথা বলছি। তো সেই জোভানের হাসিটা অনেক সুন্দর ছিল, ঠিক আছে? সেই জোভানের হাসি সুন্দর। ইনফ্যাক্ট অনেক নায়িকা মানে অনেক নারীরাই নাকি সেই জোভানের হাসির প্রেমে পড়ে যান, আমি জানি না, তো শুনেছি আর কি। তো সেক্ষেত্রে জোভানের হাসিটা হচ্ছে কি, জোভানের হাসি সুন্দর, সেই হাসি দেখে একটা মেয়ে প্রেমে পড়ে গিয়েছিল তার, যে মেয়ের নাম হচ্ছে কি জলি। তাহলে জোভানের হাসি দেখে কে প্রেমে পড়ে গেল? জলি প্রেমে পড়ে গেল, ঝামেলা শেষ। তাহলে জোভানের হাসি দেখে জলি প্রেমে পড়ে গেল, ডেফিনেটলি জোভিয়াল এর Synonym হচ্ছে কি জলি, যে দুটো কথার অর্থ হচ্ছে কি আমুদে, তাই তো? জোভিয়াল যার Synonym হচ্ছে জলি, যার অর্থ হচ্ছে আমুদে। তাহলে যদি আমরা বলি যে জোভিয়াল এর Synonym হচ্ছে জলি, যে কথাটির অর্থ হচ্ছে আমুদে। এবার দেখেন তো এটা কঠিন লাগে, দেখেন দুই হাজার তেরো সালের প্রাইমারি পরীক্ষার প্রশ্ন কিন্তু, তাই তো?